নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে আমরা প্রলয় পনিতা। বন্ধুরা, এবছরে অনেকেই গোলাপ গাছ করছেন, অনেকেই ভুলভালভাবে পুনিং করে ফেলেছেন। অক্টোবর মাসে পুনিং করে ফেলেছেন, কেউ নভেম্বরে পুনিং করেছে এবং তার সাথে আপনারা মালচিং করেননি। মালচিং না করে আপনাদের এই সমস্যাটা হচ্ছে, প্রচুর পরিমাণে ব্লাইন্ড শুট চলে এসছে। কিছু কিছু ডাল থেকে দেখা যাচ্ছে যে চোখগুলো ফেটেছিল, সেই চোখগুলো হঠাৎ দু চারটে পাতা হয়ে হলুদ হয়ে কালো হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। সেই যে চোখগুলো, সেই চোখগুলো ডালে পরিণত হচ্ছে না, বাড়ছে না। আপনারা হতাশ হয়ে পড়েছেন। এই জায়গায় আপনারা কি করবেন? আজকের মূল ভিডিও এটাই থাকছে। আপনারা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আপনার বাগানে গোলাপ ফোটাবার দায়িত্ব আমার, এবং Chestai Ane Safolota মানে সফলতা আমার সবসময় আমরা আপনাকে দিয়ে থাকবো। স্কিপ না করে আবারও বলছি, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করুন। যারা নভেম্বর মাসে পুনিং করেছেন বা অক্টোবর মাসে পুনিং করেছেন, পুনিং করার আগে যারা মালচিং করেননি, তারা এই সময় এই অবস্থায় কি করবেন? বা অনেকে যারা ছোট টবে আছে, 6 ইঞ্চি টবে আছে, তারা 8 ইঞ্চি পটে করতে পারেননি, বা 8 ইঞ্চি পটে আছে তারা 10 ইঞ্চি পটে করতে পারেনি, তারা ভেবেই পাচ্ছে না। ছোট 6 ইঞ্চি পটে রেখে দিয়েছে গাছ, তাদের গাছ বাড়ছে না, একইভাবে হয়ে আছে। কিছু কিছু গাছে প্রচুর পরিমাণে ডাইব্যাক আসছে। যখনই ব্রাঞ্চগুলো বেরিয়েছে, ব্রাঞ্চগুলো বেরিয়ে নেতিয়ে যাচ্ছে, ঢলে যাচ্ছে, শুকিয়ে হলুদ হয়ে পড়ে যাচ্ছে। আপনাদের এই জায়গায় কি করতে হবে? দেখুন, এইখানে আমি বলে রাখি, আপনারা যারা নভেম্বর মাসে পুনিং করে ফেলেছেন, তারা এই সময় জল মেনটেনটা আপনাদের চেক করে দিতে হবে। খুব অল্প পরিমাণে জল দিতে হবে। জলটা কীরমভাবে দেবেন? স্প্রে করে। এইবার ধরুন পুরনো গাছ, আপনি ফুল আসছে না, ব্রাঞ্চ বেরোচ্ছে না, এই জায়গায় আপনারা দাঁড়িয়ে কী করবেন? আপনাকে এই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা টবে 100 ml করে 12-61-0 দিতে হবে। 12-61-0টা কীভাবে আপনারা তৈরি করবেন? এনপিকে যে 12-61-0 হয়, সেই 12-61-0 1 লিটার জলে 2 গ্রাম মেশাবে, 2 থেকে 3 গ্রাম মিশিয়ে নিলেন। 100 গ্রাম করে, 100 ml করে, 100 ml করে প্রতিটা গাছে দেবেন।
এইভাবে আপনাদের 10 দিন কন্টিনিউ করতে হবে। আপনারা 10 দিন যেতে লাগবে না, আপনারা এইটা যখন 5 দিনে রানিংয়ে থাকবেন, দেখবেন সেই পুরনো গাছ থেকে যেগুলো আপনারা রিপোর্ট করতে পারেননি, মালচিং করতে পারেননি, সেইগুলো থেকে দেখবেন অটোমেটিক চোখ ফাটতে শুরু করেছে এবং চোখ অ্যাক্টিভ হচ্ছে, প্রচুর পরিমাণে ফুল পাবেন। তবে এটা বলতে পারি, একটা বড় গাছের মতন অবশ্যই আপনারা ফুল পাবেন না, যেখানে 40-50টা ফুল ফোটে। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে গাছগুলো এই সমস্যা হচ্ছে, প্রত্যেক দিন শাওয়ারিং করাবেন, 12-61-0 2 গ্রাম মেশাবেন 1 লিটার জলে, 100 ml করে দেবেন। যাদের পুরনো গাছ 1 বছর 6 মাস 8 মাস হয়ে গেছে, সেই গাছগুলোর কথা বলছি। কারণ হচ্ছে রুট তাদের এমনি অ্যাক্টিভ আছে, হয়ে আছে, কিন্তু পুরনো রুট বলে ব্রাঞ্চগুলো ছাড়তে পারছে না। এইটা হচ্ছে মূল কারণ। নতুন রুট আসছে না, আপনারা পুনিং করে ফেলেছেন। এবার ডাইব্যাক প্রচুর পরিমাণে আসছে, জলটা চেক করে দিন, 12-61-0 দিন। কারণ হচ্ছে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে অ্যাক্টিভ করেছি। দেখুন বন্ধুরা, এই গাছটা আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এটা পুরনো গাছ। দেখুন কত চোখ ফেটে অ্যাক্টিভ হচ্ছে, বাসেলও দেখা দিয়েছে প্রায় 3টে। এটা কিন্তু পুরনো গাছ, আমি রিপোর্ট করিনি, মালচিংও করিনি, আমি জাস্ট পুনিং করে দিয়েছি। আমি জানি একে কীভাবে রিকভারি করতে হয়, আপনাদের দেখাবার চেষ্টা করছি। এরকম অনেক গাছই আমি আপনাদের এখন দেখাতে পারবো। দেখুন এটা 6 ইঞ্চি পটে আছে, এই গাছটা কিন্তু আমার আগের বারে বসানো। আমি হতাশা হয়ে গেছিলাম, কিন্তু Chestai Ane Safolota মানে সফলতা তো আমাকে দিতেই হবে আপনাদের। সেই জন্য এই জায়গা থেকে এখন কীভাবে গাছগুলোকে রিকভারি করে ফুল নিতে হবে সেই টিপসটা আজকে আপনাদের হাতে কলমে দেখালাম। সব কটা গাছ থেকেই চোখ বেরোচ্ছে, নতুন চোখ। এই চোখগুলো অ্যাক্টিভেট হবে, আমি 100% শিওর। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।